এই যে আমার ছাদ বাগানের আম গাছ, রাত্রে আসলাম বাগানে পানি দেওয়ার জন্য, সেই সাথে একটা ভিডিও করতেছি। প্রচুর পরিমাণে পানি লাগে এখন, কারণ বৃষ্টি হচ্ছে না বিধায় পানির পরিমাণটা বাড়ায় দিতে হয়। সকালে পানি দিলে সারা দিনের রৌদ্রের তাপে পানির সাথে সাথে শুকায় যায়। আর বিশেষ করে টবের গাছ যেগুলা এবং ছাদে যে সমস্ত গাছগুলা হয়, ওই সমস্ত গাছগুলোতে আপনার প্রচুর পরিমাণে এমনিতেই পানি লাগে, কারণ ছোট্ট একটা টবের মধ্যে, তার উপর অনেক উপরে দোতলা, তিনতলা, চারতলার উপরে মানুষ ছাদ বাগান করে, সেখানে রৌদ্রের তাপটা প্রচণ্ড পরিমাণে পড়ে, যার কারণে পানি ছাড়া, নিয়মিত পানি ছাড়া ছাদ বাগান টিকানো সম্ভব না। আমি অনেক দিন নিয়মিত পানি দিতে পারি না ছাদে, যার কারণে আমার অনেকগুলো গাছ নষ্ট হয়ে গেছে, অলরেডি মরে গেছে। শুধু এই গাছটাই মোটামুটি ভালো আছে। তারপরেও এবার সেরকম কোনো যত্ন করতে পারি না, যদি যত্ন করা যেত তাহলে আরও অনেক আম আসতো। তারপরে মার্শাল্লাহ অনেক আম আসছে, অনেক। ছোট্ট একটি গাছে, ছোট্ট একটি গাছ, ছাদ বাগানের ছোট্ট একটি গাছ, একটা টবের মধ্যে এতগুলো আম, সত্যি অসাধারণ, আলহামদুলিল্লাহ। রাতে একবার পানি দেওয়া লাগে, সকালেও একবার পানি দেওয়া লাগে। দুই বেলা পানি না দিলে গাছের অবস্থা খুব খারাপ হয়ে যায়। যখন গাছগুলোতে ফুল আসছিল তখন সেভাবে পানি দিতে পারিনি, পানি না দেওয়ার কারণে এবার তো প্রচণ্ড রৌদ্র গেছে, প্রচণ্ড খরা গেছে, যার কারণে আমের মুকুলগুলা বেশিরভাগ মুকুলই ঝরে গেছে। ঝরে যাওয়ার পরে এই আমগুলাই অবশিষ্ট আছে। তারপরে ছাদ বাগানে একটা টবের মধ্যে একটা গাছের, ছোট্ট একটা গাছে একটা আম বলা যায় যে বাম্পার ফলন। এর চেয়ে বেশি আম ছাদ বাগানে আশা করা যায় না। আবার ছোট্ট একটি গাছ, এর চাইতে যদি বেশি আম হয় তাহলে ওই গাছটার ফল, আম গাছ না শুধু, যে কোনো গাছই, ছোটো গাছে এবং রুফটপ বা ছাদ বাগানের গাছগুলোতে যদি বেশি পরিমাণ ফলন হয় তাহলে ওই ফুল ফলগুলা সাইজে খুব একটা ভালো হয় না।
আম মানে ফুল ফল যত কম হবে আর কি ওই ছাদ বাগানের বা টবের গাছগুলোতে, তখন ওই ফুলের সাইজটা বা ফলের সাইজটা অনেকটাই বড় হয়। বেশি পরিমাণ ফলন হলে গাছে ফুল ফলের সাইজগুলো বেশি ভালো হয় না, ছোট ছোট থাকে। তো এগুলো এখন আরও বড় হবে, আরও অনেক বড় হবে এই আমগুলো।